পূর্বাভাস মতোই বাংলাদেশের মধ্য দক্ষিণাঞ্চলের উপরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটি ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে সরে আসছে। এই কারণে আগামী আটচল্লিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। ফলে যেখানে প্লাবন পরিস্থিতি বা ছোটখাটো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে পরিস্থিতির অবনতির আশঙ্কা কিন্তু রয়েছে বর্তমান প্রেক্ষাপটে। তাই আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের সাত তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ। বিগত চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হয়েছে আমরা সেটার দিকে একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসানসোলে সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে, বাঁকুড়াতে সাত মিলিমিটার, বিষ্ণুপুরে সাত দশমিক এক মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, শূন্য দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে। অন্যদিকে কোচবিহারে রেকর্ড হয়েছে ছিটে ফোটা, শূন্য দশমিক আট মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দীঘাতে, শূন্য দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে ডায়মন্ড হারবারে। কলকাতার দিকটাতেও কিন্তু সেভাবে বৃষ্টি পরিমাণ অনেকটাই কম ছিল, ছিটে ফোটা বৃষ্টি, কোথাও আবার খুবই হালকা বৃষ্টি রেকর্ড করা হয়েছে। কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে দুই মিলিমিটার বৃষ্টি। এরই সাথে শ্রীনিকেতনের দিকটাতে কিন্তু ভালো বৃষ্টি রেকর্ড হয়েছে, সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। শূন্য সুন্দরবনে সাত দশমিক আট মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা হয়েছে। তবে বৃষ্টিপাত কম হওয়ার জন্য দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা এবং উত্তরবঙ্গের কিছু জায়গাতে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল খানিকটা মাথাচাড়া দিয়েছিল। সেক্ষেত্রে আসানসোলে চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছয়ই আগস্ট বুধবারে রেকর্ড করা হয়েছিল। বর্ধমান শহরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে জলপাইগুড়িতে তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে চৌত্রিশ দশমিক দুই, সেই সাথে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল মেদিনীপুরে, চৌত্রিশ দশমিক আট ছিল শিলিগুড়িতে, পুরুলিয়াতে চৌত্রিশ দশমিক তিন, সুন্দরবনে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা গতকাল দুপুরে রেকর্ড করা হয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিম ভারতের দিকটাতে অর্থাৎ গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই এলাকাগুলো থেকে কিন্তু আকাশ বেশিরভাগ জায়গাতে পরিষ্কার রয়েছে। বর্ষার দিকটাতে খানিকটা দুর্বল হয়েছে। তবে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে আকাশ রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন, উত্তরাখণ্ডেও তাই, নেপালের বিভিন্ন এলাকাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে সঙ্গে প্রধানত মেঘলা আবহাওয়া কিন্তু বিভিন্ন জায়গাতে নজরে আসছে। সেই সাথে বিহারের বিভিন্ন এলাকাতেও <clears throat> এই ধরনের পরিস্থিতি রয়েছে, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ। ওড়িশার উত্তরাঞ্চলের দিকটাতে এই মুহূর্তে মাঝারি ভারী বৃষ্টি বিভিন্ন জায়গাতে নজরে আসছে, বিশেষ করে ওড়িশার উত্তরাঞ্চলের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। এরই সাথে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, সেই সাথে লাগোয়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকাতে আকাশ প্রধানত মেঘলা, বিভিন্ন জায়গাতে বৃষ্টিও নজরে আসছে। সেই সাথে কলকাতা, হাওড়া, হুগলিতেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন বা পুরোপুরি মেঘলা কিছু জায়গাতে রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা এই এলাকাগুলো এবং সিকিমের দক্ষিণাঞ্চলে কিন্তু কোথাও কোথাও খানিকটা বৃষ্টিও এই মুহূর্তে হয়ে চলেছে। বাংলাদেশের আটটি ডিভিশনেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার বেশ খানিকটা রোদের দেখা মিলছে, বিশেষ করে রংপুর ডিভিশনের দিকটাতে। বাকি বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল ডিভিশনে কিছু কিছু জায়গাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। তো সেক্ষেত্রে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা বাজে। এই সময় কিন্তু ভারতের ত্রিপুরাতেও প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ, আসামের ম্যাক্সিমাম জায়গাতেও প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলেও কিন্তু ঘন মেঘের আস্তরণ রয়েছে। এখানে ঝোড়ো হাওয়ার সঙ্গে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি উত্তর বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর ওড়িশা এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে হয়ে চলেছে। প্রিয় দর্শক, এটা হলো লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে বায়ুপ্রবাহের পরিস্থিতি, অর্থাৎ মাটির কাছাকাছি উচ্চতায়। সেখানে দেখা যাচ্ছে যে রাজস্থান এবং তৎসংলগ্ন গুজরাটের দিক থেকে যে হাওয়া ঢুকছে তা অনেকটাই গরম চরিত্রের হয়ে উঠছে। ফলে পশ্চিম ভারতের দিকটাতে কিন্তু এই মুহূর্তে কোনো ওয়েদার সিস্টেম না থাকার জন্য এই হাওয়া প্রভাব দেখাচ্ছে, তাপমাত্রা বেড়েছে, পাল্লা দিয়ে গরমও কিন্তু এখানে বেড়েছে। এই হাওয়ার একটা অংশ কিন্তু চলে আসছে পূর্ব ভারতের দিকে। আর এদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা হয়ে একেবারে চলে যাচ্ছে হিমালয় এবং সন্নিহিত এলাকার দিকে। এবং এই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে হাওয়া তার সাথে কিন্তু পশ্চিমের দিক থেকে আসা অপেক্ষাকৃত শুকনো বাতাস, কারণ পশ্চিমের দিক থেকে যে হাওয়া আসছে সেটা যে এলাকার উপর দিয়ে আসছে সেখানে বেশিরভাগ জায়গাতে কিন্তু কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই বৃষ্টিও হচ্ছে না এবং স্থলভাগের দীর্ঘ পথ অতিক্রম করার জন্য তাতে কিন্তু আর্দ্রতার পরিমাণ কমে আসছে। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন উত্তর ওড়িশা এই এলাকাগুলোর উপরে আসার পর দুই দিক থেকে আসা হাওয়া মুখোমুখি হচ্ছে, ফলে এখানে কনফ্লুয়েন্স জোনের মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এটা কিন্তু লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে, মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে পরিস্থিতিটা একটু অন্যরকম রয়েছে। প্রিয় দর্শক, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন কিলোমিটার উচ্চতায় এই হচ্ছে বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যশোর এবং তৎসংলগ্ন এলাকা অর্থাৎ খুলনা ডিভিশনের মধ্যাঞ্চলের কাছাকাছি জায়গার উপরে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যেটি সঙ্গে মৌসুমী অক্ষরেখাও সংযুক্ত রয়েছে। তো এই ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে আজকে নদিয়া এবং লাগোয়া উত্তরাঞ্চল, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা উত্তরাঞ্চল পেরিয়ে ধীরে ধীরে এটি পূর্ব বর্ধমান এবং তৎসংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূমের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ সন্ধ্যা বা রাতের দিকে এটা কিন্তু পূর্ব বর্ধমান, নদিয়া এবং তৎসংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ এবং লাগোয়া জায়গাগুলোর উপরে অবস্থান করার সম্ভাবনা। এবং ধীরে ধীরে এটি যত সময় যাবে ততই কিন্তু লাগাতার উত্তর ঝাড়খণ্ড এবং বীরভূম জেলা এই এলাকাগুলোর দিকে খানিকটা এগোনোর সম্ভাবনা। তবে পুরোপুরি এটা কিন্তু সরে যাবে না, সেক্ষেত্রে আগামীকাল ভোরের দিকেও এর ইম্প্যাক্ট বা প্রভাব কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোর উপর থাকবে।
সেই সাথে সাথে বাংলাদেশের খুলনা ডিভিশন এবং লাগোয়া জায়গাগুলোর উপরেও থাকবে বলে মনে হচ্ছে। এবং আগামীকালও কিন্তু হাওয়া ঠিক এইভাবেই রোটেট করতে থাকবে অ্যান্টি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ হাওয়া রোটেট করবে, তার সাথে ঘূর্ণাবর্ত মৌসুমী অক্ষরেখার প্রভাবও এই জায়গাগুলোর উপর দিয়ে থাকবে। ফলে আজ এবং আগামীকাল কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরিতে সাহায্য করবে। অতিরিক্ত জলীয় বাষ্পের যোগানও অলরেডি রয়েছে, তাই কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে আগস্টের নয় তারিখ হতে হতে ওয়েদার সিস্টেমটি কিন্তু নর্দার্ন ঝাড়খণ্ড পেরিয়ে ধীরে ধীরে বিহার এবং তৎসংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আগামী আটচল্লিশ ঘন্টা সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জন্য এবং উত্তর ঝাড়খণ্ড তৎসংলগ্ন এলাকার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামী আটচল্লিশ ঘন্টায় বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি হতে পারে। প্রথমত বৃষ্টি হতে পারে উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এখানে কন্টিনিউ থাকবে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরপ্রদেশের একটা বড় এলাকাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে গঙ্গার আপার এবং লোয়ার ক্যাচমেন্ট, মিডল ক্যাচমেন্ট এরিয়াতেও কিন্তু কম বেশি বৃষ্টি চলতে থাকবে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টি কম বেশি চলতে থাকবে, ফলে গঙ্গা নদীর জলস্তর কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এছাড়াও গঙ্গাতে যে সমস্ত ছোট বড় উপনদীগুলো এসে মিশছে তাতেও কিন্তু জলস্তর বৃদ্ধির সম্ভাবনা এবং সেই জল কিন্তু লাগাতার এসে গঙ্গাতে পড়তে থাকবে, তাই গঙ্গার জলস্তর লাগাতার বৃদ্ধির সম্ভাবনা, ফারাক্কা ব্যারেজের উপরে চাপ ক্রমশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এক্ষেত্রে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটার দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ওড়িশার বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে উত্তর ওড়িশার দিকে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় নজরে আসতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা যেরকম জামশেদপুর, রাঁচি, চাকুলিয়া, ধানবাদ, দেওঘর, সেই সাথে গিরিডি, মিহিজাম, দুমকা, গোড্ডা এই এলাকাগুলো, সেই সাথে সাথে পার্শ্ববর্তী আরো বেশ কিছু জায়গা যেরকম হাজারিবাগ, ভুরকুন্ডা, খুন্তি, সনুয়া এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। তো এক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ডের দিকেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর ঝাড়খণ্ডের দিক থেকে কিন্তু বিভিন্ন নদ নদীগুলোর উৎপত্তি হয়েছে যেগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রবেশ করছে, যেরকম দুমকা, দেওঘর, হাজারিবাগ, গোড্ডা এই এলাকাগুলোর দিক থেকে বিভিন্ন নদ নদীর উৎপত্তি হয়েছে, যার মধ্যে দ্বারকা, ব্রাহ্মণী, ময়ূরাক্ষী, অজয়, দামোদর এই সমস্ত নদ নদীগুলো রয়েছে। ফলে এখানে যেহেতু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়, তাই নিশ্চিতভাবেই বিভিন্ন জলাধার যেরকম ডিভিসি, ম্যাসাঞ্জোর, তিলপাড়া এই সমস্ত ড্যামগুলোর উপরে কিন্তু চাপ লাগাতার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফলে ইতিমধ্যে বীরভূমের একটা বড় এলাকা, মুর্শিদাবাদের বেশ কিছু জায়গা যেখানে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন নদীর জলে, যেরকম কুয়া নদী, সেই সাথে দ্বারকা বা বাবলা নদী, সেই সাথে আরো অন্যান্য নদ নদী রয়েছে যেরকম অজয়, ময়ূরাক্ষী, এই সমস্ত নদীগুলোতে যেখানে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন জায়গাতে নদী বাঁধ ভেঙে প্রত্যন্ত গ্রামগুলোতে জল ঢোকার খবর আসছে, এমনকি বেশ কিছু শহরাঞ্চলের দিকেও বন্যার জল ঢোকার খবর আসছে। সেখানে কিন্তু পরিস্থিতি খানিকটা বেগতিক হওয়ার আশঙ্কা রয়েছে। তাই মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার বাসিন্দাদের কিন্তু পরবর্তী আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ভীষণ রকমের সতর্ক থাকতে পরামর্শ দেব। অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু লাগাতার নদীগুলোর জলস্তর বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ বন্যার জল বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাহাত্তর ঘন্টা পর থেকে আবহাওয়াতে বা তার সাথে সাথে পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতেও কিন্তু উন্নতির সম্ভাবনা, জলস্তর ধীরে ধীরে কমার মতো পরিস্থিতি বাহাত্তর ঘন্টা বা আরো চব্বিশ ঘন্টা ধরলে অর্থাৎ ছিয়ানব্বই ঘন্টা পর থেকে পরিস্থিতিতে উন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। যাই হোক, সেক্ষেত্রে আমরা যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, সেদিক থেকে দেখা যাচ্ছে যে মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, যারই মধ্যে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে? উত্তর দিনাজপুর, সেই সাথে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পংয়ের বিভিন্ন জায়গার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুর জেলাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে। মালদা জেলাতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বিহারের উত্তরবঙ্গ লাগোয়া এলাকার দিকটাতে অর্থাৎ পূর্ণিয়া, সেই সাথে কিষানগঞ্জ, আরারিয়া এই এলাকাগুলোর দিকে, সাহিবগঞ্জ, এখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়। সেই সাথে বিহারের বাকি জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রোল আউট করা যাচ্ছে না। সিকিমের বিভিন্ন জায়গাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে গ্যাংটক এবং তৎসংলগ্ন এলাকাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কিন্তু রয়েছে। এদিকে ভুটান পাহাড়ের দিকে অর্থাৎ ভুটানের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। ফলে এদিক থেকে যে পাহাড়ি ঝোড়া এবং নদ নদীগুলো কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে নামছে, সেখানেও কিন্তু হঠাৎ করে জলস্ফীতির বা হড়পা বানের আশঙ্কা সম্পূর্ণভাবে রোল আউট করা যাচ্ছে না। প্রিয় দর্শক, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পরিস্থিতির দিকে নজর রাখবো, তবে তার আগে আমরা একটু আসামের দিকে নজর রাখি। আসামের বিভিন্ন এলাকা, বিশেষ করে গোয়ালপাড়া, অন্যদিকে ধুবুরি, সেই সাথে বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় রয়েছে। তবে গোয়ালপাড়া, সেই সাথে বোকো, পাঠশালা এবং তৎসংলগ্ন আশেপাশের জায়গার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। গুয়াহাটি এবং সেই সাথে মারিগাঁও, অন্যদিকে নগাঁও, সেই সাথে পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় রয়েছে। আসামের শিলচর এবং লাগোয়া জায়গাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। মেঘালয় বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে আটটি ডিভিশনই পরবর্তী আটচল্লিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গা, বিশেষ করে কারকলে, সাইদপুর, রংপুর, জলঢাকা এবং সেই সাথে দেবীগঞ্জ, অন্যদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত এলাকার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী জায়গাগুলো, এখানেও কিন্তু কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় রয়েছে। রাজশাহী ডিভিশনের পশ্চিমবঙ্গ ঘেঁষা জায়গাগুলোর দিকে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি। মহাদেবপুর থেকে শুরু করে আদমদিঘি, একেপুর, সেই সাথে শিবগঞ্জ, বগুড়া এই সমস্ত এলাকাগুলোর দিকে। অন্যদিকে আমরা যদি ঢাকা ডিভিশনের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজর আসতে পারে। সিলেট এবং ময়মনসিংহ ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, তবে মেঘালয় লাগোয়া দিকটাতে এই দুটো ডিভিশনে সেখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ভারতের ত্রিপুরাতে পরবর্তী আটচল্লিশ ঘন্টা বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকতে পারে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে। দক্ষিণ বাংলাদেশের দিকটাতে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা ডিভিশনের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, সেই সাথে এই পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ খুলনা ডিভিশনের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু পরবর্তী আটচল্লিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বরিশাল ডিভিশনের ক্ষেত্রে তাই, ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতেও এই একই পরিস্থিতি, অর্থাৎ মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ডিভিশনের ম্যাক্সিমাম জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, যারই মধ্যে চট্টগ্রাম বন্দর, সেই সাথে ফটিকছড়ি উপজেলা এবং তৎসংলগ্ন এলাকাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রোল আউট করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, সেই সাথে নদিয়া, অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানে একাংশ এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু পরবর্তী আটচল্লিশ ঘন্টায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরে একাংশ। বাকি জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় সম্পূর্ণভাবে রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী আটচল্লিশ ঘন্টায়। বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে এই বৃষ্টি হতে পারে, তাই সতর্কতা বা সাবধানতা কিন্তু নিতেই হবে। আর যেহেতু বিহার, ঝাড়খণ্ড এবং সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও আগামী আটচল্লিশ ঘন্টায় বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা, তাই নিশ্চিতভাবে নদ নদীগুলোর জলস্তর বাড়বে, তাই সতর্ক থাকতে পরামর্শ দিচ্ছি। প্রিয় দর্শক, এর পরবর্তীতে যেটা হতে পারে, ঘূর্ণাবর্তটি যেহেতু ধীরে ধীরে নয় তারিখ হতে হতে লাগাতার বিহার এবং উত্তর ঝাড়খণ্ড পেরিয়ে ক্রমশ পূর্ব উত্তরপ্রদেশের দিকে সরার সম্ভাবনা, মনসুন ট্রাপ ধীরে ধীরে আবারও উত্তরবঙ্গের দিকে ওঠার সম্ভাবনা থাকছে। তাই এই সময় অর্থাৎ আগস্টের নয় তারিখ থেকেই কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে, বিশেষ করে বিকালের দিক থেকে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে বা রাতের দিক থেকে, এবং এর পরবর্তীতে প্রায় আট থেকে দশ দিন কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা ম্যাক্সিমাম পার্টে কিন্তু আবহাওয়াতে অনেকটাই উন্নতি চোখে পড়বে। দিনে বেশিরভাগ সময় জুড়ে রোদের দাপট থাকবে, পূবালি বা দক্ষিণ পূবালি বাতাস বইতে পারে, অর্থাৎ এই গুমোট ভাব কেটে যাওয়ার সম্ভাবনা। দিনের কোনো একটা সময় খানিকটা বৃষ্টি কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে আবহাওয়াতে অনেক বেশি উন্নতি আগস্টের দশ থেকে মোটামুটি আঠেরো তারিখ পর্যন্ত চোখে পড়ার সম্ভাবনা রয়েছে, অন্তত পক্ষে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রে। তবে উত্তরের দিকটাতে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকার দিকে কিন্তু কম বেশি বৃষ্টি আপাতত চলতেই থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।